Aporuptv online.
চট্টগ্রামের আকবর শাহ এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ও ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরীর উদ্যোগে স্কুলের ছাত্রছাত্রীদের মাঝে বৃক্ষরোপণ ও গাছের চারা বিতরণ করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডের পূর্ব ফিরোজ শাহ কলোনি গার্লস স্কুল প্রাঙ্গণে গাছের চারাগুলো বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী হাবিব, অত্র স্কুলের প্রধান শিক্ষক সাইফুল ইসলাম, শিক্ষক হারুনুর রশিদ। আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা ফজলুল হক মাস্টার, বিএনপি নেতা নূর বক্স মিলন, মোহাম্মদ হানিফ, আফসার খান মনি, শাহাবুদ্দিন, জামাল হোসেন, বাচ্চু মেম্বার, রিপন খান, যুবদল নেতা মোহাম্মদ মাসুদ, ফখরুল ইসলাম বলু, সিরাজুল ইসলাম বাপ্পি, মনির হোসেন, মহিলা দল নেত্রী সুমি আক্তার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এই সময় বক্তারা বলেন, পরিবেশ বাঁচাতে হলে গাছ লাগাতে হবে। এতে করে গাছ লাগানোর কোনো বিকল্প নেই। একটা গাছ কাটলে অন্তত 10টা গাছ লাগাতে হবে, তাহলেই আমাদের পরিবেশ বাঁচবে। সারা বিশ্বে যেভাবে জলবায়ু পরিবর্তন হচ্ছে, এতে করে ধ্বংস হয়ে যেতে পারে জলবায়ু। একটি গাছ কাটলে অন্তত 10টা গাছ লাগাতে হবে সবাইকে। তাই বিএনপি পরিবারের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী ৫ বছরে ৫০ কোটি গাছের চারা রোপণের পদক্ষেপ নিয়েছে।
আজকে এটা দশম স্কুল, আমরা 10,000 চারা বিতরণ করছি এবং বিভিন্ন স্কুলে আমরা 500, 700, 1000 চারা বিতরণ করছি। বিভিন্ন কলকারখানায় আমরা কয়েকটি কলকারখানায় আমরা দিয়েছি, প্রায় 10,000 চারা আমরা বিতরণ করছি। আজকে আমাদের দশম স্কুল এটা, এই ফিরোজ শাহ গার্লস স্কুল। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রধান শিক্ষক সাইফুল ইসলাম স্যার এবং আমাদের মাঝে উপস্থিত আছেন হারুন রশিদ স্যার সহ আমাদের বিএনপি পরিবারের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের নেতৃবৃন্দ আছেন। তো আমরা মনে করি, আপনারা জানেন যে বৃক্ষ আজকে যে জলবায়ু যে পরিবর্তন হচ্ছে তার মূল কারণই হচ্ছে কিন্তু বৃক্ষ নিধন এবং জলরাশি নিধন। পুকুর, খাল, বিল আজকে আমরা ভরাট করে ফেলার কারণে এবং গাছপালা কেটে ফেলার কারণে কিন্তু আজকে জলবায়ু পরিবর্তন এবং গরমটা যে আজকে উষ্ণতা বৃদ্ধি পেয়েছে, মূল কারণটাই কিন্তু এটা। সেজন্য আমরা চাচ্ছি যে সবুজায়নে আমাদের তারেক রহমান সাহেব বলেছেন যে আগামী 5 বছরে 50 কোটি চারা রোপণ করা হবে, যাতে বাংলাদেশটা সবুজায়নে ভরে যায় এবং সবুজায়নে ছড়িয়ে পড়ে, সেটাই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্য সামনে রেখে উত্তর পাহাড়তলী ওয়ার্ডে আমরা গত 7 দিন আমরা 10,000 চারা বিতরণ করেছি। আজকে দশম স্কুল হিসাবে এখানে পরিসমাপ্তি হচ্ছে এবং আরও একটা দুইটা প্রতিষ্ঠান আমাদের বাকি আছে, এগুলো বিতরণের পরে আমাদের কর্মসূচি শেষ হবে। তো আমরা আশা করি প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক থানায়, প্রত্যেক এলাকায় এই ধরনের বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা উচিত, যাতে আমরা সারা বাংলাদেশকে একটা সবুজায়নে আমরা রূপান্তরিত করতে পারি। এবং বৃক্ষের সবচেয়ে বড় উপকার হচ্ছে যারা বৃক্ষর মাধ্যমে আমরা অক্সিজেন পাই। যদি বৃক্ষ নিধন হয়ে যায় তাহলে আমরা মানব সমাজে কিন্তু বিলুপ্ত হয়ে যাবে অক্সিজেনের কারণে। কারণ বৃক্ষ আমাদের থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে অক্সিজেন আমাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে, প্রদান করছে। তাহলে আমাদেরকে বৃক্ষরোপণের দিকে খেয়াল করতে হবে এবং ছাত্রছাত্রীরাই আমাদের মূল শক্তি। ওনারা ওনাদের বাড়িতে আঙ্গিনায়, ঘরের আঙ্গিনায় ওনারা গাছ রোপণ করবেন, পাশাপাশি সবাইকে এই কাজ উদ্বুদ্ধ করবেন। ছাত্রছাত্রীদের মাধ্যমে আমরা এটা প্রচার করতে চাচ্ছি। সেই লক্ষ্য নিয়ে আমরা প্রত্যেক স্কুলে, আমাদের উত্তর পাহাড়তলী স্কুলে প্রত্যেক স্কুলে আমরা চেষ্টা করছি বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে এটা প্রসারিত করার জন্য। এই জন্য আমাদেরকে আজকে ফিরোজ শাহ গার্লস স্কুলের যে শিক্ষক মণ্ডলী আমাদেরকে সহযোগিতা করেছেন, ছাত্রছাত্রীরা সহযোগিতা করেছেন, এজন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে ওনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের বিএনপির পরিবারের সদস্য যারা এখানে উপস্থিত হয়েছে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
24/7/2025 অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীদের বৃক্ষরোপণ উপলক্ষে তাদেরকে বৃক্ষ প্রদান করা হচ্ছে এবং কিছু বৃক্ষের চারা আমরা নিজেরাও বিদ্যালয়ে রোপণ করব। এবং এজন্য আমি এই যারা এই আয়োজক তাদের সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি এবং তাদের এই সুন্দর কার্যক্রম যেন অব্যাহত থাকে এই আশা এবং প্রত্যাশা রাখছি। কারণ এই বৃক্ষ আমাদেরকে কি দেবে? আমাদের ফল দেবে, ছায়া দেবে, অক্সিজেন দেবে এবং আমাদের এই পরিবেশ যেটা total temperature of the world is increasing day by day এবং সেই টোটাল তাপমাত্রাকে কমিয়ে নিয়ে আসবে এবং আমাদের এই পরিবেশের ভারসাম্য রাখা হবে এবং আমরা এবং আমাদের প্রাণীকুল সবাই এখানে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবো।
উত্তর পাহাড়তলী ওয়ার্ড কর্তৃক আজকের এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে এখানে উপস্থিত আছে আমাদের ফিরোজ শাহ গার্লস স্কুলের প্রধান শিক্ষক মহোদয়, সহকারী শিক্ষক মণ্ডলী ও আমাদের বিএনপির পরিবারের সদস্যবৃন্দ। মূলত আমরা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নির্দেশক্রমে 5 বছরে 50 কোটি বৃক্ষরোপণের যে কর্মসূচি উনি হাতে নিয়েছে, তারই নির্দেশক্রমে আজকে আমরা 9 নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডে 10তম স্কুলে আজকে চারা বিতরণ করছি। আশা করি আমাদের ছাত্রীরা যারা এখানে আছে সবাই এই বৃক্ষরোপণ করবে, বৃক্ষরোপণ করে এটাকে পরিচর্যা করে এটা বড় হবে, এটা ফল ফলাদি হবে, এটা থেকে আমরা অক্সিজেন গ্রহণ করব। কারণ পুরা বিশ্বব্যাপী এখন যেভাবে জলবায়ুর পরিবর্তন ঘটছে, আমরা বৃক্ষ ছাড়া বাঁচার সামনের দিকে কোনো ওয়ে নাই। কারণ এখন বাংলাদেশে খাল বিল নদী নালা সব ভরাট করছে, পাহাড় কর্তন হচ্ছে। এসব থেকে আমরা রক্ষা করার জন্য বৃক্ষের কোনো বিকল্প নাই। এটা আমরা সামাজিক আন্দোলন হিসেবে গ্রহণ করেছি। উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, ছাত্রীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, সবাইকে উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। আসসালাম।
Aporuptv online.